হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো ভিডিও শুরুতে প্রত্যেক ভিডিওতে আমি যেটা বলে থাকি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। এটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Aquafresh. Aquafresh এটা চোখের জন্য, অ্যাকচুয়ালি চোখের যাদের অসুবিধা, চোখের অসুবিধার ক্ষেত্রে একুয়া ফ্রেশটা ব্যবহার করা হয়ে থাকে। তো এটা আসলে একুয়া ফ্রেশটা চোখের কী কী কাজে ব্যবহার হয়ে থাকে আর এটার উপকারিতা কী কী, আমি সেই সম্পর্কে আজকে জানাবো। আপনি যদি দূরের জিনিস যদি ক্লিয়ার না দেখেন তাহলে এই একুয়া ফ্রেশটা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে যে এটা চোখের যে আপনার দৃষ্টিশক্তি বাড়াতে একুয়া ফ্রেশটা ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। চোখে যদি দৃষ্টিশক্তি ভালো করে বাড়াতে চান তাহলে অবশ্যই অবশ্যই একুয়া ফ্রেশটা ব্যবহার করবেন। আর এটা হচ্ছে ব্যবহারের নিয়মটা হচ্ছে আপনার সারাদিনে 4 বার করে লাগাবেন, সারাদিনে রাত পর্যন্ত আর কি, দিনে 2 বার, দিনে 3 বার, আর হচ্ছে রাতে ঘুমাবার আগে একবার লাগাবেন। আপনার চোখে যদি কোনো প্রকার ময়লা আবর্জনা, ময়লা খচখচ যদি করে চোখ, কিংবা চোখ উঠলে যে একটা অসুবিধা লাগে, অস্বস্তিকর লাগে, এটা যদি চোখ উঠলে যে একটা অস্বস্তিকর যে একটা ভাব হয়, যে সবসময় বোরিং ফিল হয়, এরকম যদি ভাব এসে থাকে অবশ্যই অবশ্যই একুয়া ফ্রেশটা ব্যবহার করবেন। এছাড়াও একুয়া ফ্রেশটার অনেক অনেক কার্যকারিতা রয়েছে, আমি সেগুলো বলে দিচ্ছি। এই একুয়া ফ্রেশ হচ্ছে চোখের জ্বালাপোড়া, যাদের চোখে অ্যাকচুয়ালি যে অ্যালার্জিজনিত কারণে হোক কিংবা এমনিতে নর্মালি কোনো কারণে হোক জ্বালাপোড়া যদি থেকে থাকে, তো এই একুয়া ফ্রেশ ব্যবহারে আপনার চোখের জ্বালাপোড়া এবং প্রদাহ দূর করবে। আর হচ্ছে চোখের বিভিন্ন সংক্রমণ দ্রুত ভালো করে দেয় এই একুয়া ফ্রেশ ব্যবহার করাতে। আর এছাড়াও চোখের দৃষ্টিশক্তি ধরে রাখে, পানি পড়া বন্ধ করে, চোখ লাল হলে সেটা ভালো করে, চোখের খচখচ ভাব দূর করে, ঝাপসা ঝাপসা যদি দেখেন আপনি সেই সমস্যাটা দূর করে। আর চোখের যদি আপনার পানির অভাব হয়, যে সবসময় পানি পড়ে চোখ দিয়ে, চোখ যদি শুষ্কতা অনুভব হয় আপনার, তাহলে সেক্ষেত্রে এই একুয়া ফ্রেশটা ব্যবহার করতে পারেন। তাছাড়াও চোখে যদি সবসময় একটা ক্লান্তিকর যদি একটা ভাব থেকে থাকে, অস্বস্তিকর একটা ভাব থেকে থাকে, তাহলে সেটাও এই একুয়া ফ্রেশ ব্যবহারে সেটাও চলে যাবে ইনশাল্লাহ। এছাড়া চোখের যদি নর্মালি কোনো কারণে কোনো প্রকার যদি ব্যথা হয়ে থাকে, চোখ যদি লালচে লালচে ভাব হয়ে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই এই একুয়া ফ্রেশটা ব্যবহার করবেন। একুয়া ফ্রেশ ব্যবহার করাতে আসলে যে কতটা চোখের জন্য কতটা উপকার হয়, এটা আসলে না ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন না। আসলে একুয়া ফ্রেশটা চোখের জন্য খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা জিনিস, খুবই ভালো একটা জিনিস। এই একুয়া ফ্রেশ আমি নিজে, আমার যখন চোখ একটু খচখচ করছিল কিংবা লাল হয়েছিল, চোখ দিয়ে অতিরিক্ত পানি পড়ছিল, তখনই ডক্টর আমাকে এটা সাজেস্ট করেছিল। তো এটা নেওয়ার পর দেখলাম যে এটা ব্যবহার করে আমি এতটা চোখের জন্য এতটা প্রশান্তি পেয়েছি, এটা আসলে বলে বোঝাতে পারবো না। আপনাদের যাদের আসলে চোখের এই ধরনের সমস্যা আছে, আর যারা দূর থেকে কোনো জিনিস ক্লিয়ার দেখেন না, চোখে দূরের জিনিস ঝাপসা দেখেন, তারা অবশ্যই অবশ্যই একুয়া ফ্রেশটা ব্যবহার করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবার পরবর্তীতে আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।